আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে সারা দেশে উত্তাল বিক্ষোভে সব পর্যায়ের মানুষই রাজপথে নেমেছে এবং বিক্ষোভ করতেছে এবং সরকার থেকে ইতিমধ্যে আলোচনায় বসার জন্য আন্দোলনকারীদের আহ্বান জানানো হয়েছে। ডাইরেক্টলি আন্দোলনকারীদের মধ্যে থেকে তারা নাকচ করে দিয়েছেন এই বিষয়টি। এবং সারজিস আলম এবং হাসানাত আবদুল্লাহ এই দুইজন সমন্বয়ক তারা আবার আন্দোলনে যুক্ত হয়েছেন। রবিবার থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে সারা দেশে। পরিস্থিতি খুবই ভয়াবহ এবং এতদিন ছিল ছাত্রদের কিছু দফা কিছু দফা নিয়ে আন্দোলন। আজকে দেখলাম মিছিলে একদম পুরোপুরি ভিন্ন চিত্র। সবাই, যত ছাত্রছাত্রী আছে সবার মুখে স্লোগান, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। এই স্লোগানে মুখরিত ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, তারপরে শিল্পী গোষ্ঠী, যত শ্রেণীর মানুষ রাস্তায় নামছে, সবার একটা স্লোগান, শেখ হাসিনার পদত্যাগ। এই একটা স্লোগানে কাঁপছে পুরা দেশ। এর মধ্যে বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়েছে। সম্ভবত ঢাকাতে সংঘর্ষ হওয়ার কোনো চিত্র আমরা খুঁজে পাই নাই। ইনশাল্লাহ দ্রুতই এই সমস্যা সমাধান হবে এবং সরকার নমনীয় হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।